চলে এসেছি, তোমরা সবাই জয়েন করো। লাইটটা জ্বালাই। Ayaz আজকে একটু আগে ঘুম থেকে উঠেছে, তাই ও এখন খাচ্ছে। সবাই কোথায়, তাড়াতাড়ি জয়েন করো। কি করছো ওটা হাত নিয়ে? তোমার কটা ফিঙ্গার বলো তোমার মা? খেয়ে নিয়ে বলবে, খেয়ে নাও।
One, one, two, three, four, five.
হুম, ঠিক। তুমি সবাইকে খেয়ে নিয়ে হ্যালো বলে দেবে। হ্যাঁ, খেয়ে নিয়ে
Hello.
Hello guys বলো। হ্যালো গাইজ, সবাই জয়েন করো তাড়াতাড়ি। সবাই কোথায় তোমরা?
Hello. Hello.
তোমরা কোথায় সবাই জয়েন করো। এই তো একজন জয়েন করেছে। যে জয়েন করেছে সে কমেন্ট করে জানাবে যে আমাদের লাইভটা ঠিকঠাক আসছে কি না।
আছে।
একজন এসেছে। mamma তোমার একজন ফ্রেন্ড এসেছে, হ্যালো বলো।
হ্যালো,
হ্যালো, কোথায় ছিলে তোমরা সবাই? কোথায় আছো? তাড়াতাড়ি জয়েন করো।
ড্রয়িং করছি তো।
জয়েন করেনি তো। বলে আমার খাওয়া হয়ে গেল, তোমরা এখনো এলে না।
খাওয়া না।
খেয়ে নিয়ে বলবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও। বলে আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, তাই খেয়ে নিচ্ছি। আমি খেয়ে তোমাদের সাথে কথা বলবো।
I আগু হবে।
হ্যাঁ, আর খেতে হবে না, তাহলে রেখে দাও।
রান্না করে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, রান্নাঘরে রেখে আসবো, তুমি উঠে পড়ো। এদিকে ঘোরো mamma, এদিকে ঘোরো।
অফিস কোথায়?
ayaz, এদিকে ঘোরো, দেখতে পাচ্ছে না তো কেউ তোমায়।
না, আগে পপিসগুলো থাকিনি
আচ্ছা এদিকে ঘুরে পাঠাও, তোমার ফ্রেন্ডরা দেখবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি এদিকে ঘুরে ফাটাতে হবে তো, সবাই চলে যাচ্ছে।
তো।
তুমি ঘুরছো না বলে তো সবাই চলে যাচ্ছে। এদিকে ঘোরো ভালো করে, ওইখানটায় বসো, ঠিক করে বসো mamma, দেখাই যাচ্ছে না তোমায়। ayaz, হুম, এই ওইখানটাতে, হ্যাঁ এই তো। তোমার হাতে ওটা কি?
পপি
একটু পিছিয়ে চলো তো mamma, একটু এদিকে পিছিয়ে চলো তো, একটু একটু এদিকে পিছিয়ে।
ছোট্ট ইঙ্কো
ওটা কি? ইউনিকর্ন? একটু ওইদিকে পিছিয়ে চলো, একটু পিছিয়ে চলো। দেখা যাচ্ছে না mamma, ভালো করে একদমই দেখা যাচ্ছে না, একটু ওইদিকে পিছিয়ে চলো।
এই যে দেখা যাচ্ছে সবাই দিচ্ছি।
না দেখা যাচ্ছে না, তোমার খেলনাগুলোকে দেখা যাচ্ছে না, একটু পিছিয়ে চলো, একটু পিছিয়ে চলো, ওইদিকে সরে বসো, একটু সরে বসো mamma, একদমই ভালো করে দেখা যাচ্ছে না। আমি দেখো খাট থেকে পড়ে যাব, আমি খাট থেকে পড়ে যাব, তুমি একটু সরে বসো, তাহলে আমি একটু সরে যাবো ওইদিকে।
হুম না না
হুম, তোমার পপিসগুলোর কী কী কালার আছে বলো তো?
বলবি তো। হুম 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 tick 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 tick
একটু পিছিয়ে বসো না ayaz, আমার অসুবিধা হচ্ছে, একটু
না
একটু পিছিয়ে বসো।
না
কি কি কালার আছে বলতো mamma? কি কি কালার আছে? যারা যারা জয়েন করছো তারা প্লিজ কমেন্ট করে জানাবে যে লাইভটা ঠিকঠাক আসছে কি না,
আছি।
আর তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
কোথায় থেকে দেখছো কমেন্ট করে জানাও।
সবাইকে বলো ভালো আছো তোমরা?
তুমি ভালো আছো?
হুম।
এমন কথা হাতাতে পারছি না।
কি ইউনিকর্নটা ফাটাতে পারছে না পপিসগুলো? ইউনিকর্নটা তো ঘুমিয়ে পড়েছে mamma। mamma তোকে দেখা যাচ্ছে না, তুই একটু সরে চল, একটু সরে চলো, একটু সরে চলো mamma, পিছিয়ে চলো একটু।
ও শুধু বদমাশি করছে।
কে?
ও ইনু করছে।
ইউনিকর্নটাকে একটু ভালো করে দেখা।
উনি করতে বদমাশি করছে।
বদমাশি করছে?
হুম।
ও রেখে দাও তাহলে ওকে সাইডে। আর তুমি পপিজে কি কি কালার আছে বলে দাও। এটা কি কালার বলো তো? রেড। কোনটা রেড আমাকে দেখাও, এখানে রাখো। রেড কোনটা?
এইটা।
হুম, কোনটা? আর তারপরেরটা? এইটা কি কালার? এইটা কি কালার? এইটা এটা কি কালার বলো তো? জানো?
আগে আমি চারটে করি।
কিটা স্টার্ট? কি স্টার্ট করবে?
দুইটা চারটে করি।
হুম, এবার বলো।
গাড়িটা টাট করি।
বললে না তো কি কি কালার আছে, ওটাকে ওইদিকে ছুঁড়ে ফেলে দিলে। কি বানাচ্ছ? ট্রেন বানাচ্ছ?
না, ট্রেন বানাইনি, সাজাচ্ছি।
সাজাচ্ছ?
ফোনে পা ঢুকে।
তোমার হাতে ওটা কি? তোমার হাতে কি ওটা দেখি, তোমার হাতে কি বানিয়েছো? কি বানিয়েছো mamma? যারা যারা আসছো তারা প্লিজ কমেন্ট করে জানাবে যে তোমরা কোথা থেকে দেখছো আর আমাদের লাইভটা ঠিকঠাক আসছে কি না। একজন জয়েন করেছে।
আগে ড্রয়িংটা নিয়ে আসো, আমি ড্রয়িং করবো, আগে বলবি।
ড্রয়িং কোথায় আছে?
হুম হাসি।
হুম, ওখানে।
হুম হুম ওই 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 উনিটা উনি উনিটাও উনি টকটা কোথায়? উনি টকটা।
ইউনিকর্ন, ইউনিকর্ন।
হুম।
কই তুমি কালার করো, তুমি ওটা কি বানিয়েছো mamma? ওই যে ওইটা। আর ওইটা কি পড়ে আছে তোমার পাশে? এই যে উল্টে, এই যে এই যে
ঘুমায়।
ওর নাম কি?
এইটা এটা অ্যানিমালস।
ওটাকে কি বলে? অ্যানিম্যালস। কি অ্যানিম্যাল ওটা?
এই ডিআই
ডিয়ার না? হুম, একজন জয়েন করেছে।
ডিআই ডি ওই তো কি ওই ওই ওই
তোমরা যারা জয়েন করছো প্লিজ কমেন্ট কমেন্ট করো।
ওই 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 এটা কোথায়?
কিটা
এটা
ওখানে তো অনেক আছে দেখো, তোমার পিছনে ওইদিকে কোথায় পড়ে আছে দেখো। তোমরা যারা যারা জয়েন করছো তারা কমেন্ট করো, আয়াজের সাথে তোমরা গল্প করো।
গল্প করছি তো, গল্প করছি তো,
তুমি তো একাই করছো mamma, তোমার ফ্রেন্ডরা করছে না।
মেয়া করছি
না
বললো তো আমি গল্প করছি।
বললো?
হুম, ফেন দিয়া এবার ও ঘুম থেকে উঠে পড়েছি।
কে বললো? কে?
ও
ডিয়ার?
হুম,
তুমি বললে যে এটা কি, এটা কি বলো তো?
উনি কর উনি কর দিয়াইতে উনি করতে ডাকছে।
ইউনি ইউনিকর্নকে ডাকছে ডিয়ারটা। ইউনিকর্নটা এখানেই তো ছিল, কোথায় গেল খুঁজে পাচ্ছ না? ওরকম করে না mamma, বসো। এই তো এই তো এই তো, এসো এসো এসো, তাড়াতাড়ি চলে এসো। এদিকে ঘোরো mamma, দেখা যাচ্ছে না। এদিকে ঘুরে বসো, ফোনের দিকে,
ওই পাপা এসে গেছে।
ফোনের দিকে ঘোরো mamma। তাহলে হয় ওইদিকে ঘোরো, নয় এদিকে ঘোরো।
বাবা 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 এসে, ওই পাপা এসে গেছে।
এদিকে ঘোরো mamma, দেখা যাচ্ছে। কার বাবা?
ওই পাপা
ওর পাপা কোনটা?
এটা।
রাইনোসরাস ইউনিকর্নের পাপা?
হুম,
হ্যাঁ, নাকি হামি দিচ্ছে?
এবার ওকে নিয়ে যাচ্ছি, ওই পাপা নিয়ে যাচ্ছে, ওই পাপা নিয়ে যাচ্ছে।
হুম,
হুম,
ওটা কি কি বললাম বলো তো? ওইটাকে ডিয়ার, রাইনোসরাস আর ইউনিকর্ন। আর ওইদিকে একটা পড়ে আছে, ওইটা কি mamma? ওই যে ওটাকে নিয়ে এসো। ওটা গোট, শিপ নয়।
ঠিক তো ঠিক
না শিপ, ওটা তো গোট।
গাছ খাচ্ছে,
ঘাস খাচ্ছে? হুম,
পেট ফুলে গেছে,
পেট ফুলে গেছে।
পটি করে দিচ্ছে।
ছি ছি ছি।
না ওকে পটি না ও পটি করছে না, তাই পটি বলছি।
ও, আর বলবে না।
দেখো
হ্যাঁ দেখছি তো ইউনিকর্নের, ইউনিকর্নটা এরকম সবসময় শুয়ে ঘুমাচ্ছ কেন?
এবার আট হয়ে গেছে। এবার ও ও ও উঠে পড়েছে, ও উঠে পড়েছে, উঠে পড়ে ওই mamma কে জুম করে মেরে দিল।
তোমরা যারা জয়েন করছো তারা কমেন্ট করো। হুম,
হুম, আর ওই পাপাকে জুম করে মেরে দিল।
কোনটা ওর পাপা?
এটা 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 আর এইটা সব পাপা, সবই পাপা। পাপা পাপা দুজনে মারামারি হচ্ছে, পাপার সাথে মারামারি হচ্ছে, পাপার সাথে মারামারি হচ্ছে। পাপার সাথে মারামারি হচ্ছে,
হুম, মারামারি করছে। হেসে আসছে কেন রে?
ওকে মেরে দিচ্ছে, ওই পাপাকে, ওই পাপাকে মেরে দিচ্ছে।
হুম, নিয়ে এসো, ওটাও নিয়ে এসো, নিয়ে এসো তো।
ডাক্তারবাবু এখানে ঠিক করে দিচ্ছে।
কে ডাক্তারবাবু কোনটা?
এই এটা।
হুম, গোটটাকে ডক্টরবাবু মারামারি করছে শুধুই।
ওই mamma কে খেয়ে ফেলেছি।
হুম, যারা জয়েন করছো তারা কমেন্ট করো।
তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করে জানাও।
ওকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, ওটা কি ডাইনোসরাস?
হ্যাঁ,
রাইনো?
ওকে ধাক্কা মেরে ফেলে।
বাবা,
সবাই হাসছে।
হ্যাঁ, তো হাসি পাচ্ছে কেন তোমার? ধাক্কা মেরে ফেলে দিয়েছে বলে?
হ্যাঁ।
বাবা, উঠে পড়ো, উঠে পড়ো। টাটা করে দাও mamma এবার।
ও উঠে পড়ল।
এবার সবাইকে টাটা, ভালো করে।
টাটা টাটা,
হুম, বলে আবার পরে দেখা হবে।
আবার পরে দেখাবে।
হুম, তোমরা সবাই ভালো থেকো।
ভালো থেকো, কাটবে না।
হুম।